বন্ধুরা, নারকেল দিয়ে আলু দিয়ে নারকেলের বড়ার রসা হবে, অনেক সুন্দর। হ্যাঁ, আলু কেটে রাখা হয়েছে এবং নারকেল করে নিতে হবে আগে। নারকেলের বড়া দিয়ে আলু দিয়ে রসা, মজাদার রসা হবে বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা। নারকেলের বড়া সরষের তেলে ভেজে নেওয়া হচ্ছে। নারকেল কোড়ার ভিতরে সামান্য হলুদ, স্বাদমতো লবণ এবং সামান্য চাউলের গুঁড়া দিয়ে এটাকে বড়া করে করে সরষের তেলে ভেজে নেওয়া হচ্ছে। এটা কড়া করে ভেজে নিতে হবে বন্ধুরা, তাহলে মজা হবে। এবার কেটে রাখা আলু ভালো করে ভেজে নিতে হবে তেলের ভিতরে। এই যেখানে ভাজা হয়ে গেছে নারকেল, কত সুন্দর। বিভিন্ন ধরনের মশলা ভেজে রাখা আলু ভাজা হয়ে গেলে মশলাগুলো কষায় নিতে হবে। ভালো করে মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা নারকেলের বড়া এর ভিতর দিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা নারকেলের বড়া দেওয়া হলো। কিছুটা জল দেওয়া হবে, ফুটিয়ে রাখা জল পরিমাণ মতো। গরম মশলার ফাঁকি দেওয়া হলো। ঘি দেওয়া হলো। ঘি দিলে স্বাদটা আরও বেড়ে যায়। তো ওকে বন্ধুরা, হয়ে গেল আমাদের আজকের নারকেলের বড়া দিয়ে আলু দিয়ে চমৎকার নারকেলের রসা, সুস্বাদু, অনেক মজাদার। ওকে বন্ধুরা।